অন্তর্বর্তী সরকার গঠনের পর ড. মুহাম্মদ ইউনূস বলেছিলেন সংস্কারের জন্য ৬টি কমিশন গঠনের কথা। এই ৬ কমিশনে থাকবে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন। পরে ৩ অক্টোবর সংবিধান সংস্কার কমিশন বাদে বাকি ৫টি কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়। ৫ সংস্কার কমিশন গঠনের পর এবার আনুষ্ঠানিকভাবে সংবিধান সংস্কার কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধান উপদেষ্টা ঘোষিত ৬টি কমিশনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে আছেন অধ্যাপক আলী রিয়াজ। তার সাথে রয়েছে আরও ৮ জন। তারা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক সুমাইয়া খায়ের ও অধ্যাপক মোহাম্মদ ইকরামুল হক, ব্যারিস্টার ইমরান সিদ্দিকী, সুপ্রিম কোর্টের আইনজীবী শরীফ ভুইয়া, ব্যারিস্টার মঈন ফিরোজি, লেখক ফিরোজ আহমেদ, লেখক ও মানবাধিকার কর্মী মোহাম্মদ মুস্তাইন বিল্লাহ এবং শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আছেন মোহাম্মদ মাহফুজ আলম। প্রজ্ঞাপনে বলা হয়, কমিশনের কার্যালয় সরকার নির্ধারণ করবে। কমিশনের প্রধান ও সদস্যরা সরকার নির্ধারিত সরকারি পদমর্যাদা, বেতন বা সম্মানী এবং সুযোগ সুবিধা পাবেন। তবে কেউ অবৈতনিক হিসেবে দায়িত্ব পালন করতে চাইলে বা সুযোগ সুবিধা গ্রহণ করতে না চাইলে তা প্রধান উপদেষ্টা অনুমতি দিতে পারবেন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে প্রথমে বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিকের নাম ঘোষণা করা হলেও পরে তা পরিবর্তন করে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়। এই কমিশন ৯০ দিনের মধ্যে প্রতিবেদন তৈরি করে প্রধান উপদেষ্টার কাছে জমা দেবে। মারুফউজ্জামান, Channel I.